আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি চাবি ছাড়া তালা খোলার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই আমাকে বারবার কমেন্টে লিখতেছেন এবং হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতেছেন যে গুরুজি আমাদেরকে এমন একটি মন্ত্র দিবেন যেই মন্ত্রটি দিয়ে চাবি ছাড়া একটি তালা খুলতে পারি। তো আজকে আমি ওই ভাইদের উদ্দেশ্যেই এই মন্ত্রটি নিয়ে হাজির হলাম। আর এই মন্ত্রটি আমার বহুতবারই পরীক্ষিত, আর এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন যে এটা কীরকম কার্যকরী একটি মন্ত্র। তো আপনারা যে কোনো জায়গায় তালাবদ্ধ থাকা অবস্থায় এটা চাবি ছাড়াই মুহূর্তের মধ্যে আপনারা তিন তুড়ি দেওয়ার সাথে সাথেই তালাটি খুলে পড়ে যাবে। এটা এইরকম একটি ভয়ঙ্কর বিদ্যা। তো এই বিদ্যাটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দিবার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথমেই আমি আপনাদেরকে এই বিদ্যার নিয়মকানুনটি দিয়ে দেব, তারপরেই আমি আপনাদেরকে এই মন্ত্রটি দিয়ে দেব এবং স্ক্রিনের উপরে লিখেও দেব। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে এই কাজকর্মটি করবেন। তো এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই একটু কষ্ট করে নিতে হবে যে আমাবস্যা চলাকালীন আপনাকে একটি কাকের বাসা পেরে নিয়ে আসতে হবে। একটি কাকের ভাষা নিয়ে আসার পর আপনি এই কাকের ভাষাটিকে ধূপ ধুনো এগুলো দেখায় নেবেন। নিবার পর আপনি এগুলো নিয়ে আমাবস্যা চলাকালীন রাত্রে হোক কিংবা দিনে হোক যে কোনো সময় আপনি একটি শ্মশানে চলে যাবেন। যাবার পর আপনি উত্তর দিকে মুখ করে চিতার উপরে বসবেন। বসার পর আপনি এই সামনে কাকের ভাষাটি রেখে দেবেন। দিবার পর আপনি এই কাকের ভাষার উপরে আমার দেওয়া এই মন্ত্রটি একশো একান্ন বার পাঠ করে ফু একশো একান্নটি ফু দিয়ে আপনি ওই কাকের ভাষাটিকে পুড়ে ছাই করে নেবেন। ছাই করে নিবার পর আপনি ওই ছাইগুলো সুন্দর করে সংরক্ষণ করে নেবেন। নিয়ে ওখান থেকে আপনি চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না। যখন আপনি এই কাকের ভাষাটি পুরাবেন তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই আপনার শরীরে কাপড় চোপড়গুলো খুলে নিয়ে উলঙ্গ।
অবস্থায় বসেই আপনাকে এই কাজকর্মটি করতে হবে। তো এই কাজকর্মটি করে নিয়ে আপনি ওখান থেকে উঠে কাপড় চোপড় পরে এই ছাইগুলো নিয়ে চলে আসবেন। আসার পর এখন আপনি যখন এই তালাটি খুলতে যাবেন তখন আপনাকে এখান থেকে এক চিমটি পরিমাণে ছাই আপনার হাতে নিতে হবে। নেবার পর আপনি ওই তালার চাবির ঘাটের মধ্যে এই ছাইগুলো দিতে হবে। মানে ছাই দিবার পর আপনি আমার দেওয়া এই মন্ত্রটি একদম একবার করে পাঠ করবেন, আরেক দমে একবার পাঠ করবেন, আরেক দমে একবার পাঠ করবেন। তিন দমে তিনবার মন্ত্রটি পাঠ করে আপনি এই তালার উপরে আপনার ডান হাতের সাহায্যে তিনটি তুড়ি মারে দিবেন। তুড়ি মারার সাথে সাথে আপনি দেখবেন যে ওই তালাটা যত বড় তালাই হোক না কেন সাথে সাথে খুলে মাটিতে পড়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা এইরকম একটি ভয়ঙ্কর বিদ্যা। তো আপনারা এই বিদ্যাটি অযথা কোথাও প্রয়োগ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। তো এখন আমি আপনাদেরকে এই বিদ্যার মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। মন্ত্রটি হচ্ছে যে আং রিং হুং, আলী আর কালী মিলে শক্তির ঠাই, কাকের ভাষা চিতার ছাই, আলীর শক্তি কালীর ভক্তি মিলে তালা খুলে দে, দোহাই তোর পঞ্চদেবতার দোহাই, দোহাই গুরু উস্তাদের দোহাই। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম কার্যকারী হতে পারে। তো এটা দিয়ে আপনারা কাজকর্ম করে দেখুন, অবশ্যই কাজের খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটা আমার পরীক্ষিত বিদ্যা, আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা কাজকর্ম করুন। তো আমি আর বেশি কিছু বলবো না, এখানে ভিডিওটি শেষ করব। তার আগে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।